কোন বরকত মানুষের মধ্যে নাই, বস্তুর মধ্যে নাই। খুব ভালো করে এই আকীদাটা ক্লিয়ার করে যান। বরকত মানুষের মধ্যে নাই, বরকত কোনো বস্তুর মধ্যে নাই। বরকত কার হাতে? একটু জোরে বলেন, কার হাতে? বরকত দেওয়ার মালিককে? মানুষের মধ্যে কোনো বরকত নাই। সুতরাং আপনারা যে হুজুরদের কাছে যান, যাই বলেন হুজুর একটু বরকত দেন, আবার আমরা বলি কি, হুজুর আসেন আমার ঘরটা পাড়াইয়া যান, একটু বরকত দিয়ে যান। পুরাই বাজে কথা। হুজুরকে বলেন আসেন বরকতের দোয়া করে যান। তাউনে আমওয়াস, ইরাকে একটা প্লেগ রোগ হয়েছিল, ওই রোগে হযরত আনাসের ছেলে একসাথে একদিনে 50 জন ইন্তেকাল করেছে। আল্লাহ রাসূল আরেকটা দোয়া করছে, আল্লাহুম্মা বারিক ফি উমরিহি, তার সময়ে তার হায়াত বাড়াইয়া দেন। সর্বশেষ সাহাবী যিনি ইরাকে ইন্তেকাল করেছেন তিনি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফেরেশতারা বলছেন, কি বলছেন? ক্বালু লা তাখাফ, বললেন, মানুষের চেহারার দিকে তাকালে বোঝা যায় না ভয় পাইছে কিনা, আনন্দ হয়েছে কিনা, আতঙ্কিত কিনা, চেহারার দিকে তাকলে বোঝা যায় তো। ফেরেশতারা হযরত ইব্রাহিমের চেহারার দিকে দেখে বুঝে গেছেন না, উনি তো একটু ভরকে গেছেন, টেনশনে আছেন, এত বড় একজন নবী, ওনাকে এইভাবে পেরেশানিতে ফালানো ঠিক না। বললেন যে হুজুর আপনি ভয় পাবেন না, লা তাখাফ ইন্না উরসিলনা ইলা কাউমি লূত, আমরা মূলত লূতের বাড়িতে যাব, ওদেরকে শাস্তি দেওয়ার জন্য আমাদেরকে পাঠানো হয়েছে। পথে শুধুমাত্র একটা স্টপেজ দিয়ে গেলাম, প্রথমে একটা সুসংবাদ আপনাকে জানাইয়া গেলাম। সুসংবাদটা হলো আল্লাহ তাআলা আপনাকে বাচ্চা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? বর্ণনায় এসেছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রথম সন্তানের পিতা হয়েছেন তখন তার বয়স 80। 80 বছর বয়সে সন্তানের পিতা হওয়া এটা তো একটা অত্যাশ্চর্য বিষয়, ঠিক না? এখন দেখেন আল্লাহ তাআলা বলছেন ওয়া ইমরাতুহু কাইমাহ, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন। এই অভ্যাস আছে না নাই? মেহমান আইলে বেড়ার কাছে এসে দাঁড়ায়া, হ্যাঁ, একটু কান লাগে কি কয় শোনার অভ্যাস মায়েদের আছে না? এটা নতুন কিছু না তো, এটা খারাপ করে দেখার সুযোগ নাই। হযরতে সারা নিজ বেড়ার কাছে দাঁড়ায়া হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ফেরেশতারা কি কথা কয় এটা একটু কান লাগিয়ে শুনছে। আল্লাহ তাআলা বলছেন ওয়া ইমরাতুহু কাইমাহ, আর তার স্ত্রী সারা সেখানে দাঁড়িয়ে ছিলেন। ফাদাহিকাত, উনি হেসেই ফেললেন। ওকে যে আপনার বাচ্চা হবে, বুড়া বয়সে বাচ্চা হবে, এই কথাগুলো হাসিয়ে এনে নেই, কারণ ওরা তো এই ফিটনেস নাই। হযরত সারা হাসতে শুরু করলেন। ফাদাহিকাত ফাবাশশারনাহা বিইসহাকা ওয়া মিন ওয়ারাই ইসহাকা ইয়াকুব। ফেরেশতারা বললেন হাসবেন না, আপনাদেরকে সুসংবাদ দিচ্ছি, বিশ্বাস করেন আল্লাহ তাআলা আপনাকে একটা সন্তান দিবেন, এটার নাম ইসহাক। নাম রাখে সন্তান হওয়ার আগে সন্তানের নাম। সুবহানাল্লাহ বলবেন না? সন্তান আসে নাই, হয় নাই, হবে সুসংবাদ দিয়ে বাচ্চার নাম পর্যন্ত কে রাখছে?
না না, আল্লাহ রাখছেন, ফেরেশতারা বলে দিচ্ছেন। আল্লাহ তাআলা ছেলেদের নামও নামকরণ করে দিচ্ছেন। একটা ছেলে হবে, ওই ছেলের নাম হবে ইসহাক। সুবহানাল্লাহ। আর এইটাই না, বহুদিন ধরে দোয়া করছেন তো, ওই দোয়ার আরেকটা ফসল ছেলের ঘরে যে নাতি হবে, ওই নাতিরটার নাম ইয়াকুব। শুধু আপনার ছেলে দিয়ে শেষ করবে না, ওই ছেলেটা আবার বাঁজা হবে না, ওই ছেলের ঘরে আরেক নাতি হবে, ওই নাতির নাম হবে ইয়াকুব। সুবহানাল্লাহ বলবেন না? এই হলো আল্লাহ তাআলা দোয়ার অ্যাকশন। দেখেন, আমরা দোয়া করে ক্লান্ত হয়ে যাই। এতদিন সন্তান দেয় না, এখন সন্তানের পরে সন্তানের নাম তো রাখছেই রাখছে, নাতির নাম পর্যন্ত বলে দিচ্ছে। অন্য আয়াতে আল্লাহ বলছেন ওয়া ইয়াকুব নাফিলাতাল লাক, ইয়াকুব হলে তোমার জন্য নফল বোনাস। আসল হলো ইসহাক, আর বোনাস হিসেবে তোমার নাতি ইয়াকুবকে দিয়ে দিয়েছি। ও ইয়াকুব নাফিলাতাল লাক। আল্লাহর কাছে দেওয়ার মতো জিনিস আছে না নাই? আল্লাহ তাআলা কি গরিব? তো আপনি চাইতে অসুবিধা কি? চাওয়ার জন্য ক্লান্ত হয়ে যান কেন? হাদিস সহিহ বুখারীতে আছে, আল্লাহ রাসূল বলেন যে দোয়াটা দুনিয়ায় কাজে লাগে না, এটা আল্লাহ তাআলা আখিরাতে রফে দারাজাতের জন্য রেখে দেন। আল্লাহ রাসূল বলেন লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাহ, প্রত্যেক নবীরই আল্লাহ রাব্বুল আলামিন একটা দোয়া দেন, যেই দোয়াটা আল্লাহ তাআলা কখনো হাত ফিরিয়ে দেন না। নবী চাওয়া মাত্রই ওই দোয়াটি অবশ্যই অবশ্যই কবুল হবে, অন্যগুলো হোক না হোক, একটা দোয়া লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, একটা মুস্তাজাবা দাওয়াত থাকে, এটা আল্লাহ তাআলা কখনো হাত ফিরিয়ে দেন না। সব নবীরা দুনিয়ায় এই দোয়া চাওয়া শেষ করে ফেলছে, আমি নবী মোহাম্মদ এই দোয়া চাওয়াটা রেখে দিছি আল্লাহ তাআলার কাছে, আখেরাতে আমি এই দোয়াটা চাইব। আপনারা কি শুনবেন এই দোয়াটা কি? এই দোয়াটা কি শুনবেন? একটা দোয়া রেখে দিছি, এই দোয়া আমি মোহাম্মদ করি নাই। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা যখন বলবেন এটা জাহান্নামী, ওইটা জাহান্নামী, ওইটা জাহান্নামী, আমি আল্লাহ তাআলার কাছে একটা দোয়া করবো, ইয়া আল্লাহ আমার কোনো উম্মতকে জাহান্নামে নেওয়া যাবে না। আমি শাফাআতের দোয়া চাইবো আল্লাহ তাআলার কাছে। এটা আমি রেখে দিয়েছি, ইদ্দাখারতু, এটা আমি রেখে দিয়েছি, আখিরাতে শুধু আমার উম্মতের জন্য এই দোয়াটা আমি রাসূল করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে কি মহব্বত করে দেখেন, সমস্ত নবীরা তাদের দোয়া শেষ করে ফেলেছে দুনিয়ায়, আল্লাহ রাসূল দেখেন কেমন জায়গার জন্য কেমন দোয়া রেখে দিয়েছে। সেটা হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্বালাত ইয়া ওয়াইলাতা, হযরত সারা বললেন কি বলো এসব কথা, কি আশ্চর্য কথা বলো। আ আলিদু আনা আজুজ, আমি বাচ্চা দেব, আমি তো একবারে আমার তো একেবারে শেষ বয়স, একবারে অশীতিপর বৃদ্ধ আমি। ওয়াহাজা বালি শায়খান, এই হলো তোমাদের সামনে বসে আছে আমার জামাই, আমার স্বামী। হাজা বালি শায়খান, এত একবারে থুত্থুরা বুড়া।
এতে একেবারে থুত্তুরা বুড়া, আমার তো একেবারে অবাক হয়ে গেছে, আমের দ্বারা বাচ্চা হবো, বলো কি তোমরা? ফেরেশতাদের সাথে হযরতে সারা একটু বলেই ফেললেন, এই কারণে হাসি এসে গেছে। বলে কি রে, সারা জীবন বাচ্চার জন্য চেষ্টা করলাম, বাচ্চা হয় না, এখন চামড়া ঢিল হয়ে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে, এখন বাচ্চা হবে? আনা আজুজুন ওয়া হাযা বালি শাইখান ইন্না হাযা লাশাইউন আজীব। হযরত সারা বললেন আশ্চর্য কথা, আজীব কথা বললাম মিয়া, বাচ্চা আবার হয় কিভাবে এই বয়সে? ফেরেশতারা বলতেছেন কালু আতাজাবিনা মিন আমরিল্লাহ। ফেরেশতারা বলে আপনি কি আল্লাহ তাআলার কাজ নিয়ে আশ্চর্য হন? অসম্ভব কিছু বলতে আল্লাহর কাছে কি আছে? অসম্ভব কোন শব্দ কি আল্লাহর খাতায় আছে? আল্লাহর চিন্তায় আছে? ডায়েরিতে আছে? আল্লাহ তাআলার কাছে আশ্চর্য বলতে কোনো সম্ভব নাই, অসম্ভব কোনো শব্দ নাই। কালু আতাজাবিনা মিন আমরিল্লাহি রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত। এই আহলে বাইত, এই ইব্রাহিমের ঘরওয়ালারা, তোমাদের উপর আল্লাহর রহমত, আল্লাহর বরকত এমনভাবে আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন, আল্লাহ তাআলার বরকত দ্বারা তোমাদেরকে ভরপুর করে দিয়েছেন। সুতরাং টেনশনের কোনো কারণ নাই, বয়সটা এসে কোনো ম্যাটার না, ম্যাটার হলো যে আল্লাহ তাআলা তোমাদেরকে বরকত এবং রহমত দ্বারা ভরপুর করে দিয়েছেন। সুতরাং হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তারা আশ্বস্ত হলেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু হামিদুম মাজিদ। সম্মত ভাইরা, বরকত আল্লাহ বলছেন বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত, আল্লাহ তাআলার বরকত তোমাদের উপরে। কোনো বরকত মানুষের মধ্যে নাই, বস্তুর মধ্যে নাই। খুব ভালো করে এই আকীদাটা ক্লিয়ার করে যান। বরকত মানুষের মধ্যে নাই, বরকত কোনো বস্তুর মধ্যে নাই। বরকত কার হাতে? একটু জোরে বলেন, কার হাতে? বরকত দেওয়ার মালিককে? মানুষের মধ্যে কোনো বরকত নাই। সুতরাং আপনারা যে হুজুরদের কাছে যান, যাই বলেন হুজুর একটু বরকত দেন, আবার আমরা বলি কি হুজুর আসেন আমার ঘরটা পাড়াইয়া যান, একটু বরকত দিয়ে যান, পুরাই বাজে কথা। কারণ হুজুরের কাছে বরকত নাই তো আপনারাই দিবে। আর কথা বুঝেন নাই নি? ধরেন আমার কাছে যেটা নাই এটা যদি আপনি চান আমি কি দিতে পারবো? তো এই চাওয়াটা বেহুদা না, না বুঝার কারণে চাওয়া। হুজুর আসেন একটু বরকত দিয়ে যান, না, হুজুরকে বলেন আসেন বরকতের দোয়া করে যান। কথা ঠিক আছে তো? হুজুরকে আসবেন বলবেন কিসের দোয়া করতে? বরকতের দোয়া করতে, বরকত দিতে না, কারণ বরকত তো ওনার কাছে নাই। বরকত কার কাছে? আল্লাহ তাআলা দেখেন কোরআনে কারিমে বলছেন বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। মসজিদে আকসা তার আশপাশকে আমি বরকত দ্বারা ভরপুর করে দিয়েছি। কোরআনে কারিম ভালো করে পড়েন, যত জায়গায় বরকত শব্দটা দেখবেন সকল জায়গায় দেখবেন আল্লাহ তাআলা বরকতের নিসবতটা নিজের দিকে করেছেন।
বরকত আমার। একবারও বলেন নাই বরকত তোমার, বরকত উমুকের, বরকত উমুক নবীর, উমুক অলির, উমুক মানুষের, এক জায়গায় বলেন নাই। বলছেন বরকত কার? আমার। আমি আল্লাহর বরকত, বরকতের মালিক কে? আল্লাহ। সুতরাং বরকত চাইবেন কার কাছে? চাওয়াতে বা চাওয়ার জন্য দোয়া করতে কোনো আপত্তি নাই, কিন্তু কোনো ব্যক্তি, কোনো মাজার, কোনো কবর, কোনো জায়গায় গিয়ে বরকত চাইবেন না, এটা শিরিকি কাজ। কারণ আল্লাহ যেটা মালিক, এটা কোনো বান্দাই দিতে পারে না। সম্মানিত ভাইরা, বরকত যদি দেওয়ার মালিক কোনো মাখলুক হইতো, কোনো সৃষ্টি হইতো, তাহলে সবচেয়ে বেশি বরকত দেওয়ার মালিক কে হইতো? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা ঠিক কিনা বলেন? হাদিস শরীফ এসেছে, সহিহ বুখারী, কিতাবুল মাগাজি, বাবু গুজরাতি উহুদ, বাবু ফদলে মান শাহেদা উহুদিন, যে উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের বর্ণনা একটি হাদিস এসেছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা শহীদ হয়ে গিয়েছিলেন উহুদের যুদ্ধে। শহীদ হয়ে যাওয়ার পর তিনি রেখে গিয়েছিলেন তিসআ বানাতিন, 9 জন কন্যা সন্তান। হযরত জাবের তাদের বিয়ে শাদীর ব্যবস্থা করেছেন, লম্বা হাদিস। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, যেহেতু হযরত জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক টাকা ঋণ, আর এই ঋণ থেকে বাঁচার কোনো ব্যবস্থা নাই, আমার বাবা অনেক খেজুর এনেছেন ঋণ হিসাবে, আপনি যদি একটু যান, যেদিন আমি খেজুরগুলি কাটবো ওই ঋণ দিয়ে মানুষদেরকে আমি মুক্ত হতে চাই, যাতে আল্লাহ তাবারুক তাআলা আমাকে কিয়ামতের দিন পাকড়াও না করেন, আমার বাবাকে পাকড়াও না করেন, আমার বাবার আনা সকল ঋণ আমার ফসল থেকে দিয়ে দিতে চাই। তো আল্লাহ রাসূল বলেন, ঠিক আছে যাও, আমি আসবো, ঋণগুলি দিবেন। এবং উনি বলছেন, একটা খেজুর নিয়ে যদি বাড়িতে ফিরে না যায় তবু আমার কোনো আফসোস নাই, আমার বাবার রেখে যাওয়া ঋণগুলি যদি আমি দিয়ে দিতে পারি। ঋণ রেখে মারা যাওয়া খুবই খারাপ কাজ। তো হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঠিক আছে, তুমি যেদিন খেজুর কাটবে বাগান থেকে আমাকে খবর দিও, আমি যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, গিয়ে বললেন, খেজুর কি মোটামুটি আহরণ করা শেষ? বললেন হ্যাঁ শেষ। আল্লাহ রাসূল বললেন যে তুমি তিনটা স্তূপ দাও। তো হযরত জাবের তিনটা স্তূপ দিলেন, একটা বড় আর বাকি দুইটা একটু ছোট। আল্লাহ রাসূলকে বলা হলো, রাসূল গেলেন। ফাতাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় যেই খেজুরের স্তূপটা ছিল এটা চতুর্পাশে ঘুরলেন।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাদআ লিল বারাকা, রাসূল বরকতের দোয়া করে দেন, আল্লাহুম্মা বারিক ফি মালি জাবের, ইয়া আল্লাহ বা মালিকের জাবেরের মালের মধ্যে আপনি বরকত দান করেন। সুবহানাল্লাহ বলবেন না? বরকতের দোয়া করে দিচ্ছেন। এরপর কোন কোন হাদিস আছে আল্লাহ রাসূল ওই স্তূপটার উপর বসে গেলেন, এবার বলেন জাবের কে কে পাওনাদার আছে আসতে বলো লাইন ধরে। যখন পাওনাদাররা আসলো আর আল্লাহ রাসূলকে দেখলো, তাদের চেহারা মলিন হয়ে গেল। তারা মনে করছে যে রাসূলরা আনছে সুপারিশ করার জন্য, কম দিয়ে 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 যার থেকে আনছে এক মণ তারে 10 কেজি দিয়ে বিদায় করবে। আর আল্লাহ রাসূল যদি সুপারিশ করে সেখানে তো কথা বলার কোনো ব্যবস্থা আছে? আছে? কোনো ব্যবস্থা নাই। সুতরাং যা দে তা নিয়ে যাইতে হবে, কিছু করার নাই। আর মুহাম্মদ তো আনছে আমাদেরকে 12টা বাজানোর জন্য, আরো ইহুদি ছিল অনেকেই, এজন্য তারা মনে মনে খুব খারাপ একটা আইডিয়া করে রেখেছে। আল্লাহ রাসূল বললেন কোনো অসুবিধা নাই, আসতে বলো, কার কত পাওনা আছে পাল্লা দিয়ে মাপতে থাকো আর দিতে থাকো। হযরত জাবের পাল্লা দিয়ে মাপতে থাকলেন, দিতে থাকলেন। সহিহ বুখারীতে হাদিস যে হযরত জাবের বলেন, দেওয়ার পরে সর্বশেষ যখন সব পাওনা দেওয়া শেষ হলো, আমার মনে হলো যেই স্তূপের উপরে আল্লাহ রাসূল বসা ছিলেন, যেখান থেকে আমি মেপে মেপে দিচ্ছিলাম, সেখান থেকে একটি খেজুরও কমে নাই। বরকতের দোয়া করে দিছেন। আল্লাহ রাসূল এটা বলেন নাই যা তোরে বরকত দিয়ে দিছি। এ বলার লোক আছে না নাই আমাদের দেশে? কথা বলেন, আছে না নাই? কিছু বাবারা আছেন, যা তোরে দিয়ে দিছি, তোর আর কিছু লাগবে না। নাউজুবিল্লাহ বলবেন না? ওনার তো কিছু নাই, উনি দিবে কি? আল্লাহ রাসূলে তো দেন নাই। আল্লাহ রাসূল বলছেন বরকতের দোয়া করে দিছি, আর বরকতটা তো আপনার হাতে নাতেই দেখলেন। সহিহ বুখারীতে হাদিস। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী ছিলেন, 10 বছর খেদমত করেছেন। আল্লাহ রাসূল কখনো তার সমালোচনা করেন নাই, আপনারা সবাই জানেন। আল্লাহ রাসূল তার জন্য দুইটা দোয়া করছেন। কটা দোয়া? তিনটা দোয়া করছেন। কটা দোয়া করছেন? আল্লাহুম্মা বারিক ফি মালিহি, বারিক ফি ওয়ালাদিহি, বারিক ফি উমরিহি। কটা দোয়া করছে? তিনটা। হে আল্লাহ, আনাস আমার খেদমত করছে, আল্লাহ আনাসের জন্য তিনটা জিনিস চাই, তার সম্পদে বরকত দিবা, তার বয়সে বরকত দিবা, তার ফসলে, তার ছেলে সন্তানে বরকত দিবা। হযরতে আনাসের ছেলে সন্তান ছিল 150। আরে কথা কন না কেন? 150 সন্তানের পিতা ছিলেন হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দোয়া কার? কিসের দোয়া? বরকতের দোয়া। বরকতের দোয়া করতে দিছে, মাশাআল্লাহ, সন্তান হইতে হইতে 150 তো সন্তান হইছে। এই যার সন্তান বেশি তার সন্তান বেশি মরবে না? তাউনে আমওয়াস, ইরাকে একটা প্লেগ রোগ হয়েছিল, ওই রোগে হযরত আনাসের ছেলে একসাথে একদিনে 50 জন ইন্তেকাল করেছে।
150 ছেলের মধ্যে তো 50 জন মরবই, 50 জন ইন্তেকাল করেছে, জানাজা দিচ্ছে বাবা। আল্লাহ রাসূল আরেকটা দোয়া করছে, আল্লাহুম্মা বারিক ফি উমরিহি, তার সময়ে তার হায়াত বাড়াইয়া দেন। সর্বশেষ সাহাবী যিনি ইরাকে ইন্তেকাল করেছেন তিনি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে আর কোনো সাহাবী জীবিত ছিলেন না। আল্লাহ তাআলা এত দীর্ঘ হায়াত তাকে দিয়েছেন। আরেকটা দোয়া করেছে, আল্লাহ তার মালের মধ্যে সম্পদের মধ্যে বরকত দিয়েন। ইরাকের যেই খেজুর বাগানগুলি ছিল সকল খেজুর বাগানে বছরে একবার খেজুর আসতো, আর আনাসের খেজুর বাগানে বছরে দুইবার খেজুর আসতো। সুবহানাল্লাহ জোরে বলবেন না, কারণ দোয়াটা কার? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতের দোয়া করে দিয়েছেন, বরকত দিয়ে দিয়েছেন বলেন নাই। সুতরাং বরকতের দোয়া চাইবেন, বরকত কাউকে দেওয়ার চেষ্টা করবেন না, এটা জায়েজ নাই, কোনো সুযোগ নাই।